আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাবে?
আজকে দেখাবো ভাইয়া খুবই স্পেশাল একটি গাড়ি দেখাবো, টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। দেখতেই পাচ্ছেন মেটালিক ব্ল্যাক কালার, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ তেলের গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি লাইট, গ্রিন সিলেকশনের লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে নিকেলের।
আচ্ছা,
এছাড়া গাড়ি কিন্তু এখানে পার্কিং সেন্সার দেওয়া আছে। দেখেন 8-এর মডেল গাড়িতে পার্কিং সেন্সার, অবিশ্বাস্য ব্যাপার আর কি।
ওকে, জি,
কিন্তু চতুর্দিকে পার্কিং সেন্সার আছে, সাথে কিন্তু এখানে পার্কিং সেন্সারে দেখেন সুইচটাও দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এটা গাড়ির সাথে অরিজিনালটাই আসছে। নর্মালি কিন্তু আমরা 14-15 গাড়িতে দেখে থাকি, বাট এটা কিন্তু খুব লাক্সারিয়াস গাড়ি, সেজন্য কিন্তু এটাতে আগে চলে আসছে। দেখতে পাচ্ছেন সামনে গ্রিল বাম্পারগুলো একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এর পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। সামনে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ি খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাস। সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে অরিজিনাল রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। এখানে কিছু নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু গাড়ির সাথে original nickel, nickel handle, nickel bit.
হুম,
কারণ হচ্ছে প্রিমিয়াম হলেই কিন্তু নিকেল হ্যান্ডেল, নিকেল বিট থাকবেই।
ওকে,
হ্যাঁ, এবং এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোরের গাড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিতরে দেখেন ভাইয়া,
ওয়াও,
খুবই জোস একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছন ডোরটা দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ। ভিতরে আমরেস্টও দেওয়া আছে ভাইয়া, দেখেন কাপ হোল্ডার, আমরেস্ট সবকিছু দেওয়া আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
দারুণ,
পিছনের গ্লাসগুলো দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট, সেই লাইটগুলো আছে, কোইটো জাপান লেখা। এখানে প্রিমিয়াম লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। আমি একটু পিছনে ব্যাকগ্রাউন্ড খুলে দেখাই ভাইয়া, এ দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা।
অবশ্যই।
এই যে প্রতিটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে। ব্যাগটার ভিতরে দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ির বাড়ি এখনো পড়ে নেই, কোথাও কোনো হিডিং হিস্ট্রি নেই মাশাআল্লাহ।
আচ্ছা,
এ দেখেন ভিতরটা আমি একটু দেখিয়ে দিই, তারপর হচ্ছে আপনি দেখাবেন। এই দেখেন ভিতরটা একদম নতুনের মতো ভাইয়া, মানে গাড়ির মডেল পুরান, 8-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
ও নাইস, হুম
যেহেতু তেলেই চলেছে, আর আপনারা বুঝতেই পারেন যে তেলে চললে গাড়ি মানে খুবই কস্টলি হয়ে যায়।
হুম,
তারপরে যারা ইউজ করেছেন খুবই যত্ন সহকারে ইউজ করেছেন মাশাআল্লাহ।
বাহ, দারুণ,
অনেক সুন্দর একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন সামনে ঢুকবো, দেখেন মাশাআল্লাহ,
ওয়াও,
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। ভিতরে দেখেন না একদম একেবারে অপটিক্যাল মিটার, সাথে হচ্ছে wooden panel, optical meter, AC হচ্ছে সফটওয়্যার, জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা যেটা সেটা আছে। ভিতরে সিলিংগুলো একটু দেখেন ফাহিম ভাই, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
জি দারুণ।
এবং সাথে হচ্ছে দেখেন অরিজিনাল পার্কিং সেন্সার দেওয়া আছে এখানে দেখেন, এই যে পার্কিং সেন্সারগুলো যেটা বললাম সেই পার্কিং সেন্সারগুলো আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখি। তার আগে একটু বলে দিই, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি ভাইয়া।
পুশ স্টার্ট, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু চাবি না, পুশ স্টার্ট। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখি।
অবশ্যই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালার, সামনের মার্সেল চ্যাচিস, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। দেখেন সামনের মার্সেলগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে কালার সেই অরিজিনাল অবস্থা আছে। ভিতরে বনটা দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি পড়ে নেই মাশাআল্লাহ। কারণ আমি আগেই বলেছি যে গাড়ির প্রতিটা গ্লাস অরিজিনাল থাকা মানে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট বিহীন একেবারে।
আচ্ছা, তো এই গাড়িটির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 20,45,000 টাকা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটা অনার করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটা নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।